Assalamu Alaikum। আজ আমি আপনাদের সাথে স্পেশাল একটি আইসক্রিম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে হাফ লিটার তরল দুধ দিয়ে 2 litre plus butterscotch homemade ice cream recipe A to Z আপনাদের সাথে টিপস সহ শেয়ার করছি। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। আর পাশাপাশি আজকের এই রেসিপি মানে আইসক্রিম তৈরিতে আমরা Gms পাউডার আর CMS পাউডার দিয়ে আজকের এই আইসক্রিমটা তৈরি করব। এই জন্যে আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি 700 গ্রাম তরল দুধ, আমি 500 গ্রাম করেছি। সেখান থেকে একটি বাটিতে কিছুটা দুধ আমি নিয়ে এর মাঝে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। পাশাপাশি সেম পরিমাণ দিয়ে দিচ্ছি Gms পাউডার। এই Gms পাউডার আপনারা যে কোনো বেকিং রিলেটিভ শপ অথবা পেজে আপনারা পেয়ে যাবেন। যে পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি ঠিক সেম পরিমাণ Gms পাউডার অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি এর মাঝে এই CMC পাউডারটা। CMC পাউডারটা আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। এই CMC পাউডার আইসক্রিমে স্টেবিলাইজ করতে সাহায্য করবে, পাশাপাশি ক্রিস্টালাইজেশন বা বরফ জমতে বাধা প্রদান করবে। আর যে আমরা Gms পাউডারটা অ্যাড করেছি সেটা দেখা যাবে আইসক্রিমের ভলিউমটা কয়েক গুণ বৃদ্ধি পাওয়াতে সাহায্য করবে। আর অবশ্যই এই শুকনো উপকরণ এই লিকুইডের সাথে যখন অ্যাড করবেন সেই লিকুইডটা ঠান্ডা হতে হবে। এবার একটা সাইডে রেখে দিয়ে সরাসরি চুলাতে চলে এসেছি। আর সেই লিকুইড দুধটা আমি আবারও ফুটিয়ে তুলেছি। এর পাশাপাশি এর মাঝে দিয়ে দিলাম আমি হাফ কাপের চাইতে পরিমাণে একটু কম চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর চিনিটা দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে নেওয়ার পরে CMC আর Gms পাউডারের যে লিকুইডটা ছিল সেটা এক পাশ থেকে আমি ঢালতে থাকবো, অন্য পাশ থেকে অনবরত এই সময় নাড়তে হবে। কোনোভাবেই নাড়াচাড়া বা মেশানো বন্ধ করা যাবে না। আর চুলার জালটা কিন্তু অতিরিক্ত হাইতেও দেওয়া যাবে না, কারণ এখানে আমরা যে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি সেই কর্নফ্লাওয়ারের কারণে যত বেশি ঘন হবে তত কিন্তু চুলায় দেখা যাবে এই হাঁড়ির নিচে ধরতে থাকবে। এতে করে আমরা যে আইসক্রিম তৈরি করব এর পারফেক্ট টেস্টটা কিন্তু আনতে পারবো না। যখন জাল করতে করতে এর ঘনত্বটা এমন আসবে তখন চুলা থেকে আমি নামিয়ে ঠান্ডা করেছি। এরপরে ডিপ ফ্রিজে রেখে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত মোটামুটি বরফ হওয়ার পরে নামিয়ে নিয়েছি। চারপাশে লিকুইড আর মাঝে আস্ত বরফ। এইবার এই দুধের লিকুইডটা আমি একটি মিক্সিং বলে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবে আমি ঢেলে ট্রান্সফার করে নিয়েছি। এইবার একটি বিটারের সাহায্যে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবে আমি বিট করা শুরু করেছি। আমি শুধু এই দুধের লিকুইডটা 5 থেকে 6 মিনিট পর্যন্ত বিট করব। আলহামদুলিল্লাহ বিট করতে করতে একটা সময় দেখবেন আমাদের মিক্সিং বোলটা একটু বাকি থাকবে ফুলফিল হতে। এই তো মোটামুটি এর ভলিউমটা কিছুটা বাড়তে শুরু করেছে। হালকা পাতলা কিছুটা যখন বাড়বে তখন এর মাঝে আমরা দিয়ে দেব হুইপ ক্রিম। ও আরও একটি ইম্পর্টেন্ট টিপ, এই টিপসটা খুবই ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ এই রেসিপিতে, সেটা হচ্ছে অবশ্যই লিকুইডটা মানে হুইপড ক্রিম আর এই লিকুইডটা বরফ ঠান্ডা অবস্থায় আপনাদের এই আইসক্রিমটা পারফেক্টভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ফোম বা আপনাদের বিট করে নিতে হবে। যদি কোনোভাবে রুম টেম্পারেচারের সময়ের স্বল্পতা বা দ্রুততার কারণে চলে আসে, সেক্ষেত্রে আবারও বিটারটা বন্ধ করে 30 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে আবারও এটা ফোম বা বিট করা শুরু করবেন। এইবার আমি বিটারটা বন্ধ করে দিলাম 5 থেকে 6 মিনিট। বরফ ঠান্ডা অবস্থায় কোনোভাবেই কিন্তু এটা রুম টেম্পারেচারে থাকা অবস্থায় আমাদের ফোম করা যাবে না বা মেশানো যাবে না। লিকুইড দুধ আর ক্রিম দুটাই কিন্তু বরফ ঠান্ডা হতে হবে, আর সেই অবস্থাতে আইসক্রিমটা পারফেক্টভাবে আমাদের ফ্লাফি করে নিতে হবে। এই তো এরই মাঝে আমি ক্রিমটা দিয়ে 2 কাপ পরিমাণ ক্রিম দিয়েছি, আর এবার আবারও বিটারটা অন করে দিলাম। এইবার আমি আরও প্রায় 14 থেকে 15 মিনিট মতো স্টিল আমি বিটারটা অন আর অফ করে এই আইসক্রিমটা তৈরি করে নেব। এই তো এরই মাঝে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এর ভলিউমটা বাড়তে শুরু করেছে। টোটাল আমার 25 থেকে 26 মিনিট সামথিং সময় লেগেছে এই আইসক্রিম ফ্লাফি করতে। আমাদের আজকের এই আইসক্রিমের ক্রিমটা কিন্তু কোনোভাবেই আমরা কেক তৈরিতে যে ক্রিম তৈরি করি সেই ধরনের ক্রিমটা স্টিপিক হবে না, এটা কিছুটা লিকুইড থাকবে। আর যদি আপনারা চান বা আমি চাই কোনোভাবে এটা কিন্তু কেকের ক্রিমের মতো কোনোভাবে স্টিপিক হবে না, কারণ এতে আমরা কিছুটা লিকুইড অ্যাড করেছি। এতে আমরা শুরুতে তরল দুধের লিকুইডটা অ্যাড করেছি, এই জন্য এটা কিন্তু কেকের ক্রিমের মতো স্টিপিক হবে না। এইবার আমরা দেখার সৌন্দর্য বা বাটার ক্রিমের কালারটা আনার জন্য কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ এখানে বাটারস্কচ ইমালশন। যেহেতু বাটারস্কচ আইসক্রিম তাই বাটারস্কচ ইমালশনটা আমাদের অ্যাড করতে হবে। আবারও আমি বিটারটা অন করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ কিছু সময় পরে দেখবেন যে আমাদের এই আইসক্রিমের মোলটা কতটা ভরে গিয়েছে। আমার আইসক্রিমের এই বলটা মিনিমাম 3 লিটারের মতো, আর আলহামদুলিল্লাহ 2 লিটার প্লাস আমাদের আইসক্রিম হবে। বরফ ঠান্ডা অবস্থায় যত সময় নিয়ে আলহামদুলিল্লাহ আপনারা এই ক্রিমটা বা আইসক্রিমটা তৈরি করবেন আর বিট করবেন, তত বেশি সময় এই ধরে এর ভলিউমটা বাড়তেই থাকবে। আপনারা কিছু সময় পরে দেখবেন এর কালারটা পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে এর ভলিউমটা কতটা বেড়েছে। আলহামদুলিল্লাহ আমাদের মিক্সিং বোলটা ফুলফিল হওয়ার অল্প বাকি রয়েছে। এই তো এরই মাঝে কথা বলতে বলতে এর ভলিউমটা যেমন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, তেমন কিন্তু এর কালারটা পরিবর্তন হয়েছে। এইবার কিছু সময় পরে আমাদের আইসক্রিমটা সেট করার পালা, মানে হচ্ছে আমরা আইসক্রিমটা বক্সিং করব। বক্সে রেখে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব।
এই তো বিটাটা বন্ধ করে দিলাম। বিটাটা বন্ধ করেছি আর দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা ঠিক দেখতে এরকম হবে। খুব বেশি কিন্তু আর ঘন করা যাবে না। এই তো এরই মাঝে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এর ভলিউমটা বেড়ে কিন্তু আর কয়েক গুণ বেশি হয়ে গিয়েছে। এবার আমি দুটি 2 লিটারের আইসক্রিমের বক্স আগে থেকে রেডি করে নিয়েছি। দুটি 2 লিটারের আইসক্রিম বক্স আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢেলে নিচ্ছি। আর দুটি ফুলফিল হওয়ার পরেও আমাদের আরও 4 কাপ পরিমাণ আইসক্রিম হয়েছে। লিটার দুটি বক্স ফুলফিল হওয়ার পরে এই পরিমাণ আইসক্রিম আমাদের রয়েছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই 3টি আইসক্রিমের কাপ নিয়েছি, সেখানে ফুলফিল করে দিচ্ছি। লিকুইড থাকা অবস্থায় আমার ছেলে কিন্তু অলরেডি 1 কাপের মতো খেয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি এই আইসক্রিমের মাঝে দিয়ে দিচ্ছি প্রালিন। আর এই প্রালিনটা অ্যাড না করলে কিন্তু বাটারস্কচ আইসক্রিমটা অসম্পূর্ণ থেকে যাবে, এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে না। আর প্রথমে আমি কিছুটা দিয়ে একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পরবর্তী সময়ে আমি এর উপরে আরও কিছুটা প্রালিন অ্যাড করব। আর এই প্রালিনের রেসিপিটা আমি পরবর্তীতে আপনাদের সাথে অ্যাড করব। এমনিতে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। প্রালিনটা আমি উপরে নিয়ে এসে ভালোভাবে মিশিয়ে এবার এর উপর আবারও কিছুটা প্রালিন দিয়ে দিচ্ছি, যেমনটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এইবার ঢাকনা দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো ওভারনাইটের জন্য। আপনারা চাইলে 10 থেকে 12 ঘন্টাও রাখতে পারেন। এই তো এরই মাঝে 10 থেকে 12 ঘন্টা পরে আমরা ফিরে আসছি আলহামদুলিল্লাহ। এরই মাঝে আমাদের একদম perfect homemade butterscotch ice cream আলহামদুলিল্লাহ অলরেডি একদমই রেডি। আমাদের হোমমেড আইসক্রিম লিকুইড থাকা অবস্থায় 1 কাপ আলহামদুলিল্লাহ আমার ছেলে খেয়ে নিয়েছে, আর 1 কাপ খেয়েছে যখন আইসক্রিমটা জমে গিয়েছে, মানে কাপেরটা। এখন দেখতে পাচ্ছেন আমাদের যে বক্সের মাঝে আমরা আইসক্রিম জমিয়েছি সেটা আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি। যদিও আইসক্রিম কাটার কিউবটা আমার কাছে ছিল না, আমি চামচ দিয়ে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বাসায় আপনারা তৈরি করে এই ঈদে আপনারা অতিথি আপ্যায়ন সহ আপনজনের জন্য তৈরি করতে পারেন। টোটাল আমার 2.5 লিটারের মতো সামথিং আইসক্রিম হয়েছে হাফ লিটার দুধ দিয়ে। আলহামদুলিল্লাহ খেতে অসম্ভব মজার হয়েছে। এবার কাপটাও কেটে আপনাদের সাথে শেয়ার করতে করতে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।